ভিপি নূরকে আহত করার জন্য কে দায়ী? এহেন পরিস্থিতির বিপরীতে কি করণীয়? 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচন কি হবে? এই সকল প্রশ্নের জবাব পেতে গেলে ভিডিওটি পূর্ণ দেখুন। লন্ডনের টেমস নদীর ধারে এই ভিডিওটি করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউটি খুবই প্রসিদ্ধ টেমস নদীর ধারে লন্ডনের ওয়েস্ট মিনিস্ট্রি এলাকায় দেখতে পাচ্ছেন রাজবাড়ি, দেখতে পাচ্ছেন লন্ডন টাওয়ার। এখানে দাঁড়িয়ে আমি কিছু দুঃখের কথা আলোচনা করব। দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে গভীর সমবেদনা জানাচ্ছি ভিপি নূরকে। উনি গতকালকে আল্লাহর দয়ায় বেঁচে গেছেন। যেভাবে ইনজিউর্ড হয়েছে, যেভাবে তার উপর আক্রমণ করা হয়েছে, একটা অমানসিক পৈশাচিক হামলার শিকার হয়েছিল। এই ভিপি নূরকে অনেকে অনেকভাবে মূল্যায়ন করেছে, অনেকে অনেকভাবে দোষারোপ করেছে, অনেকে বলেছে উনি ছিল আওয়ামী লীগের চর, উনি আওয়ামী লীগের দোসর, সবাইকে অ্যারেস্ট করে, ওনাকে অ্যারেস্ট করে না, ওনার সঙ্গে ডিজিএফআইয়ের মিল ছিল, উনি প্রকৃতভাবে দেশের মঙ্গল চায় না, আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে, আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করতেছে। অনেকে অনেক রকম কথা বলেছে। আপনারা খেয়াল করে দেখেন, যখন বিএনপিকে মাঠে নামতে দেওয়া হয়নি তখন একমাত্র আন্দোলনকে ধরে রেখেছে এবং টিকিয়ে রেখেছে ওই সময়ের সময় উপযোগী বক্তব্য একমাত্র সাহসিকতার সাথে ভিপি নূরই দিয়েছে। ভিপি নূর এবং তার সহপাঠী যারা আছে। পরবর্তী গণ অধিকার পরিষদ গঠন করা হয় এবং এই পরিষদের সকলেই ভিপি নূরকে এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা তার সঙ্গে ছিল। পরবর্তীতে সমস্ত বাংলাদেশের ছাত্ররাই এক হয়ে গেছিল, তার আহ্বানে কলেজগুলো, ইউনিভার্সিটিগুলো আন্দোলন করেছে। এটা ভুলে গেলে চলবে না, এটা ইতিহাস। আর ওই টাইমে আমার যতটুকু মনে পড়ে, শুধু মান্না ভাই ছিল সাথে ওনার দলবল নিয়ে, এবং এরও পূর্ব হতে জুনাইদ সাকি ওনার একটা ব্যানার নিয়ে পিছনে 10-15 জন লোক নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকতে দেখেছি। বাম দল হিসাবে উনি যথেষ্ট স্পষ্ট কথা বলেছে এবং উনিও যথেষ্ট নির্যাতনের সম্মুখীন হয়েছে। তো এই ভিপি নূরকে এই মুহূর্তে দেশের অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায়, ডক্টর ইউনূস থাকা অবস্থায়, ওয়াকারুজ্জামান থাকা অবস্থায়, সরকারের সমস্ত উপদেষ্টা থাকা অবস্থায় কি করে কালকের এই ঘটনাটা ঘটে গেল। কোন কারণটা ছিল আমি এ পর্যন্ত কিন্তু কারণটাই খুঁজে পাই নাই। জাতীয় পার্টির অফিসে ভিপি নূর, গণ অধিকার পরিষদ কেন হামলা দেবে? হ্যাঁ, তাদের প্রতিবাদে তাদের অফিসের সামনে তারা কিছু নেতাকর্মী জড়িত হয়েছিলেন, হয়তো দু একটা কথা কাটাকাটি হয়েছে। তো তার পরবর্তীতে আর্মিরা কি করে অ্যাটাক করে তাকে এবং পরিকল্পিতভাবে তাকে উপর্যুপরি লাঠি দিয়ে আঘাত করা হয়, নাকে, মুখে, মাথায়, পিঠে। কি অসহনীয়! এই ভিপি নূরকে আপনারা গায়ে হাত দিলেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করলেন, আপনাদের একটুও বুক কাঁপলো না? দেশের এহেন অবস্থায়, এই নাজুক অবস্থায় কারাই কাজ করলো? আর সরকার এখনো সবাই সমবেদনা জানাচ্ছে, কিন্তু প্রকৃত কাজ কতটুকু হচ্ছে, কয়জন অ্যারেস্ট হয়েছে এ পর্যন্ত কোনো খবর পাই নাই। আপনারা দেখেন একের পর এক কতগুলো ঘটনা ঘটে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় এক বছর পার হয়ে গেল, সংস্কার কতটুকু হয়েছে? ডক্টর ইউনূসের প্রশংসা তো আমরা করেছি, কিন্তু হয়তোবা ডক্টর ইউনূসকে অনেক সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, হয়তোবা ডক্টর ইউনূসের ইচ্ছা অনুসারে অনেক কাজই করতে দেওয়া হচ্ছে না, কিন্তু কারা করতে দিচ্ছে না, কি হচ্ছে এই জিনিসটাও তো ডক্টর ইউনূস খুলে বলে না। আপনারা ভাবেন এই অবস্থায় গোপালগঞ্জের হামলাটা কি করে হলো? এই ছাত্রদের উপরে গোপালগঞ্জ হামলা করলো, যার জন্য পুরা আর্মি টিম নামানো লাগলো গোপালগঞ্জে। কয়েকদিন পরেই মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হলো। এটা কি স্বাভাবিক ঘটনা? এটা তদন্তে কি হলো, এখন কি অবস্থায় আছে, এখন কি কেউ জানে? ঢাকা পড়ে যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে আওয়ামী আমলের মতো। আওয়ামী আমলে যেমন একটা ঘটনা ঘটে সেটা শেষ হয়, শেষ না হতে আরেকটা ঘটনার অবতরণ হয়। সেম অবস্থা হয়েছে এখন বর্তমানে, একটার পর একটা। কয়েকদিন আগে দেখা গেল কি পাথর দিয়ে হত্যা করলো। হ্যাঁ, সে একজন ভাঙড়ের ব্যবসা করত, সেকেন্ড হ্যান্ড লোহা লক্করের ব্যবসা করত, তাকে টেনে নিয়ে এসে হত্যা করা হলো। এটা একটা কথা, কিভাবে হত্যা করলো? লোকালয়ে তাকে হত্যা করা হলো পাথর দিয়ে পিটায় কয়েকজন মিলে, তাদের অ্যারেস্ট করছে, তাদের বিচার কি হলো? এই বিচারগুলো তড়িৎ গতিতে কেন হচ্ছে না? এরকম একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু এই সংস্কারগুলো কে করতেছে? কোথায় সংস্কার হচ্ছে?
আর্মিগুলির মধ্যে যারা আওয়ামীপন্থী আছে তাদের কি সরানো হচ্ছে? এই সব কাজগুলি ঘটনাগুলো কে ঘটাচ্ছে? সেই সব কাজগুলো কারা করছে? এটা কি উদ্ঘাটন করা হয়েছে? ফ্যাসিবাদ যে লুকিয়ে আছে প্রশাসনের মধ্যে তারা এবং বাইরে যারা আছে এদের সমন্বয়ে, এবং দেশের বাইরে থেকে ইন্ধন পাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে, এদের সমন্বয়ে এই ঘটনাগুলো ঘটছে একটা পর একটা। এগুলোর কি সুরাহা হবে না? আবার এর মধ্যে নির্বাচন ডিক্লেয়ার করা হলো। নির্বাচনে কত শত লোক মারা যাবে একবার ভেবে দেখেন তো। ডাকসুর নির্বাচনে কি অবস্থা সৃষ্টি হচ্ছে? ডাকসুর নির্বাচনটা কি সুষ্ঠুভাবে হবে? ডাকসুর নির্বাচনে যদি মারামারি হানাহানি হয়, আর সাধারণ নির্বাচনের কি অবস্থা হবে? প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে অবৈধ অস্ত্রগুলি কি তোলা হয়েছে? মাঠে একটা অবৈধ অস্ত্র থাকা অবস্থায় নির্বাচন হওয়া উচিত না। যদি মনে করা যেতে পারে যে লোক মারা যাবে, সাধারণের নিরাপত্তাহীনতায় ভুগবে, সাধারণ জনসাধারণ নিরাপত্তাহীনতায় ভুগবে, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত। এবং এই টাইমে এখনো কয়েক মাস সময় আছে, এই টাইমের মধ্যে এই কাজগুলি কি করা সম্ভব? মোটেই সম্ভব না। কারণ খুব লেজি অবস্থায় সরকার পা ফেলছে, খুব লেজি অবস্থায় সরকার চলছে, ধীর গতিতে, একদম ধীর গতিতে। এবং একটা কাজ করে আবার দুই মাস সময় নেয় এবং তারা চিন্তা করে কিভাবে এটা সমাধান করা যেতে পারে, এটাকে কিভাবে প্রলেপ দেওয়া যেতে পারে। এইভাবে সরকার চললে কি কোনো সংস্কার হবে? কোন সংস্কারটা সঠিক হয়েছে? আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত সরকার কাজ করে যাচ্ছে নিরলসভাবে। হাসিনাকে শেল্টার দেওয়ার জন্য ভারত সরকার কাজ করে যাচ্ছে। হাসিনা সহ আওয়ামী লীগকে শেল্টার দেওয়ার জন্য শত শত নেতাকর্মী এখন ভারতে, কলকাতায় অফিস করেছে। তারা বসে নাই এবং তাদের কাছে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে তারা বাইরে গিয়েছে এবং দেশে তাদের টাকা রয়ে গেছে। সরকারের এই সমস্ত টাকার উৎস এবং এই সমস্ত টাকা কোথায় আছে, এই টাকাগুলো সংরক্ষণ করা উচিত। এই টাকা ছড়ায় ছিটে আছে ব্যাংকে অথবা বাসায়। যতগুলো আমলা আমি আমলে যতগুলো আমলা নেতা সরকারি কর্মকর্তা আওয়ামীপন্থী ছিল, সকলের বাড়ি তল্লাশি করার জন্য আমি আহ্বান জানাই। সকলের বাড়িতেই অর্থ আছে এবং অনেকের বাড়িতে অবৈধ অস্ত্র আছে এবং অবৈধ অস্ত্র থাকার যে সমস্ত সন্দেহ তালিকা আছে সেই সমস্ত দেখে অভিযান চালানো উচিত। আজকে কোথায় গেল ডেভিড হান্ট? ডেভিড হান্ট দিয়ে অভিযান চালাবে, সেটা কোথায় গেল? এই আইন থাকতে ভিপি নুরের উপর এরকম আক্রমণ হলো? আর্মিদের উপর ম্যাজিস্ট্রেট পাওয়ার থাকা অবস্থায় কি এই ধরনের ঘটনা ঘটতে পারে?
যে কথা বলছিলাম, এত কড়া কড়া অধিকার দেওয়া আছে আর্মিদের উপরে, সেই পাওয়ার অনুসারে কি কাজ হচ্ছে বলেন? কি কাজটি হচ্ছে, কোন কাজটি হচ্ছে আর্মিদের দ্বারা? পক্ষান্তরে কি দেখা গেল? হত্যা করার ষড়যন্ত্রে তারা নেমেছে। এরকম হয়তোবা তার সঙ্গে আরও অনেক টার্গেট আছে। এই কাজগুলো একজনের পর একজন করে যাবে, আর আমরা নীরবে চেয়ে চেয়ে দেখব। প্রবাসে থেকে ভাই আসলে আমরা এই সমস্ত চিন্তা ভাবনা, দেশের এই অবস্থা দেখে আমরা তো স্থির থাকতে পারি না। মনটা তো দেশে পড়ে থাকে, দেশে আত্মীয় স্বজন আছে, বাপ মা আছে, বউ ছেলে পেলে আছে, তারা কি অবস্থায় বাঁচবে, তাদের ভবিষ্যৎ কি? এই চিন্তাগুলো আপনারা কি করেন না? যারা প্রশাসনে আছেন, যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন সংশ্লিষ্ট, আপনারা কি ভবিষ্যতের চিন্তা করেন না? আপনারা কি টাকা পয়সা নিয়ে কবরে যাবেন, ক্ষমতা নিয়ে, পাওয়ার নিয়ে কবরে যাবেন? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা যারা করেছে তারা টাকা লুকানোর জায়গা পাচ্ছে না, তারা একের পর এক ধরা খাচ্ছে, আরও ধরা পড়তো। এই সরকার এত যদি লেজিভাবে কাজ না করতো আরও ধরা পড়তো। এই সরকার তো কিভাবে বলবো, এই সরকারের মধ্যেও ফ্যাসিবাদ লুকিয়ে আছে। এর অনেকগুলো আলামত পাওয়া গেছে, অনেক আলামত পাওয়া গিয়েছে। এই সরকারের মধ্যে ফ্যাসিবাদ লুকিয়ে আছে। এই লুকানো ফ্যাসিবাদকে উদ্ঘাটন না করা পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন হবে? হ্যাঁ, সেই ডাক্তার কামালকে প্রধান করে বিরোধী দলরা যে নির্বাচনে গিয়েছিল, সেই নির্বাচনের মতো নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে আমার মনে হয়। অতএব এই নির্বাচনকে হয় পিছিয়ে দেওয়া হোক, না হলে এই টাইমের মধ্যেই এই সমস্ত দুর্নীতিগুলো দূর করা হোক, ফ্যাসিবাদকে উদ্ঘাটন করে তার শাস্তির আওতায় আনা হোক, বিচারের আওতায় আনা হোক। এটা হলো আমার চাওয়া। না হলে এদেশে শান্তি আসবে না, না হলে মানুষ নির্বাচন করে শান্তি পাবে না, নির্বাচনে ভোট দিতে আসবে না। আসলেও তারা ভীত সন্ত্রস্ত অবস্থা, অথবা তাদের উপরে যে সমস্ত চাপ আছে ভোটারদের উপরে, যারা চাপ সৃষ্টি করবে, যারা টাকা পয়সা ছিটাবে, তাদের দিকে রায় চলে যাবে, সঠিক নির্বাচন হবে না। আমি মনে করি এদেশকে এখনও সময় আছে এদেশকে রক্ষা করার। এখনও মানুষ আছে, ভালো মানুষ আছে প্রশাসনে, তাদের উপরে, ভালোদের উপরে দায়িত্ব দেওয়া হোক।
রাজনৈতিক দলদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা ক্ষমতায় যাওয়ার চেয়ে ক্ষমতায় গিয়ে ভালোভাবে দেশ চালানোর চিন্তাটা আগে করা উচিত। ক্ষমতায় গিয়ে ফ্যাসিবাদ কর্মকাণ্ড করব এই ইচ্ছা করে ক্ষমতায় না গিয়ে আমি ক্ষমতায় গিয়ে যেন সুষ্ঠু, সুন্দর এবং সঠিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন দেশটা চালাতে পারি সেই ব্যবস্থা করে যাওয়া উচিত। কারণ ভিত যদি নড়বড়ে থাকে, নড়বড়ে ফাউন্ডেশনের উপরে শক্ত বিল্ডিং তোলা যায় না। শক্ত বিল্ডিং তুলতে গেলে নিচের ফাউন্ডেশনও শক্ত এবং উপযোগী ফাউন্ডেশন হতে হয়। অতএব নড়বড়ে আইনের উপরে দাঁড়িয়ে সঠিক আইন প্রয়োগ করা সম্ভব। সকলেই বোঝার চেষ্টা করেন, সকলেই দেশের দিকে তাকান, দেশটাকে বাঁচান। দেশ আমাদের, দেশ এদেশের মেহনতি মানুষের, এদেশের মুটে মজুর, রিক্সা চালক, ফুটের ব্যবসায়ী, হকার ব্যবসায়ী, কসাই, কামার, কুমার, কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে, সকলের দেশ। এবং বর্তমানে শিক্ষা সমাজ এই কৃষক থেকেই উঠে এসেছে। এই কৃষককে বাঁচাতে হবে, এই তাঁতিদেরকে বাঁচাতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে। দেশের মানুষ ভবিষ্যতে সুখে শান্তিতে যেন জীবনযাপন করতে পারে, গর্বের সঙ্গে বুক ফুলিয়ে যেন আমরা বলতে পারি আমরা বাংলাদেশি, আমাদের ঠিকানা বাংলাদেশ। প্রবাস হতে আমরা যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় আমরা রেমিটেন্স সরবরাহ করে থাকি। দেশের সময় অসময়ে আমরা বিপদে আপদে দেশের কাজে লাগি। অতএব প্রবাসীদের কথা আপনারা কর্ণপাত করবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই পিনাকি ভট্টাচার্যকে। দাদা ফ্রান্স থেকে অনেক দিক নির্দেশনা দেন, অথচ এনারা কিন্তু দেশের জন্য যথেষ্ট করতেছে, যথেষ্ট শুরু থেকে আন্দোলনকে টিকিয়ে রেখেছে। উনি একজন, তারপর আমাদের ইলিয়াস ভাই, কনক সরোয়ার, এই তিনজন তো এক ধারায় সঠিক কথা বলে আসতেছে। এদেরকে দেশাত্মবোধ ছাড়া এদের মধ্যে আমি কোনো নিজের ইচ্ছা অনুসারে নিজের দিকে, নির্দিষ্ট দলের দিকে পক্ষপাতিত্ব করতে দেখি নাই। আমি শুরু থেকেই, আমি অনেক পূর্ব থেকেই আমি ইউটিউবের সমস্ত বক্তাদের বক্তব্য শুনি। কিছু কিছু বিশ্লেষণ করেন কিছু কিছু লোক, তারা খুবই নির্দলীয়, নিরপেক্ষ এবং সুন্দরভাবে করেন। আমি এগুলো শুনি এবং তাদের মুখ দিয়ে প্রকৃতই দেশপ্রেম বের হয়ে আসে। এদেরকে সম্মান জানাতে হবে, এদের কথাকে ফলো করতে হবে।
কারণ অনেক অভিজ্ঞতা। আমি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার, এই তিনজনকে আমি মানে কিভাবে বলবো জানি না, এদের কথাগুলো আমার মনে হয় যে প্রতিটি কথাই খুবই যুক্তিযুক্ত, যে দিক নির্দেশনাগুলো দেন এবং যেগুলো তুলে ধরেন এগুলো সঠিক। তারপরেও ভুল ত্রুটি মানুষের হয়, আমাদেরও ভুল ত্রুটি হয়। আমরা দেশের পক্ষে, মোট কথা আমি দেশের পক্ষে, আমি কোনো দলের পক্ষে না। আমি মনে মনে কোন দলকে সাপোর্ট করি, কোন দল করি সেটা বড় কথা না। আমি মনে প্রাণে একজন বাংলাদেশের নাগরিক, মনে প্রাণে একজন বাংলাদেশকে ভালোবাসি। আমার আব্বা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে, আমি সেই পরিচয় নিয়ে আমি চলি না, ওই নাম ভাঙায় আমি চলি না, আমি চলি আমার কার্যক্রমে। অনেক কথা ভিতরে ভাই, দুঃখ নিয়ে কথাগুলো বললাম, আপনারা ফলো করবেন, আপনারা আমাকে ফলো করবেন। আমি ধর্ম প্রচারে আমি অনেকগুলো কন্টেন্ট বা ছোট ছোট রিল তৈরি করি, এগুলো দেখবেন আপনারা। আর আমি প্রকৃতপক্ষে এই রাজনৈতিক বক্তব্য কম দেই, কম দেই এই কারণটাই, সেটা হলো আমরা বক্তব্য দিতে যাই, রাজনীতি করতে যাই, অনেকে প্রচুর গুণাগারী হই, ধর্মের বিপক্ষে চলে যায়। বিশেষ করে একে অপরের বদনাম যে আমরা ছড়াই, এটা সঠিকও হতে পারে, অসঠিকও। ভবিষ্যৎবাণী দিয়ে সঠিক হতে পারে, অসঠিক হতে পারে। কোরআনে স্পষ্ট লেখা আছে, অনুমান করে কোনো কথা বলা গুনাহ, কারুর কথা অন্য কাউকে বলা গুনাহ, কোরআনে স্পষ্ট লেখা আছে। গীবত করা গুনাহ, একজনের বদনাম ছড়িয়ে দেওয়া এটা গুনাহ। তো এই সমস্ত কারণেই নিজেকে সংযত রাখার চেষ্টা করি। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পাশের লোককে, নিজে ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যে যেখানে আছে সকলকে আপনারা আগলে রাখার চেষ্টা করবেন। সকলের সুখ দুঃখের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। তারপরেও অনেকে অনেক প্রতিকূল অবস্থায় পারে না, সেটা আলাদা কথা, কিন্তু মনের থেকে আপনি যে এগিয়ে যাচ্ছেন ভালোর পথে, সত্যের পথে, ন্যায়ের পথে, এই জিনিসটাই সবচেয়ে বড় দরকার। ধন্যবাদ, ভালো থাকেন সকলকে। আবারও সংগ্রামী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Mumenul Islam, লন্ডন থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।